android databinding tutorial পর্ব দশে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহরিয়ার আনোয়ার। আজকে আমরা দেখব কিভাবে reusable layout এ android databinding ব্যবহার করতে হয়। যে কোনো অ্যাপে প্রায়শই আমরা এমন কিছু ভিউ দেখতে পাই যেগুলো কিনা বিভিন্ন অ্যাক্টিভিটি বা ইউআই কম্পোনেন্টের দরকার হয়। আমরা এই ভিউগুলো বারবার কপি পেস্ট না করে একটি আলাদা layout ফাইলে রেখে Include ট্যাগের সাহায্যে বিভিন্ন অ্যাক্টিভিটি বা লেআউটে ব্যবহার করতে পারি। আমরা এই সকল লেআউটকেই reusable layout বলতে পারি। আজকে টিউটোরিয়ালের জন্য আমরা একটি layout তৈরি করব যেটি কিনা একটি স্টুডেন্টের প্রোফাইল সামারি, এক্ষেত্রে নাম ও বয়স এবং স্টুডেন্টের কোর্সগুলোর নাম দেখাতে পারে। তবে তার আগে চলুন আমরা স্টুডেন্ট মডেলটি দেখতে কীরকম সেটি দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের স্টুডেন্ট ক্লাসে সিম্পল দুটি প্রপার্টি রয়েছে, নেম এবং এইজ, এবং কোর্সের একটি লিস্ট রয়েছে যেটি কিনা স্ট্রিং টাইপের, এবং আমরা অ্যাড কোর্স নামে একটি মেথড রেখেছি যেটির মাধ্যমে আমরা কিনা নতুন নতুন কোর্স অ্যাড করতে পারি এই লিস্টে। এবং গেট কোর্স সামারি অ্যাকচুয়ালি একটি স্ট্রিং রিপ্রেজেন্টেশন দেয় সকল কোর্সের। অর্থাৎ আমাদের গেট কোর্স সামারি মেথডটি কল করলে আমরা দেখতে পাবো course one comma course two comma course three, ঠিক এরকম। এবং গেট নেম এবং এইজ প্রপার্টির জন্য যথাক্রমে দুটি গেটার, গেট নেম এবং গেট এইজ রয়েছে। তো চলুন এবার আমরা আমাদের layout ফাইলটি তৈরি করি।
এবার আমরা আমাদের লেআউটটিকে দুটি ডিফারেন্ট লেআউটে ভাগ করব এবং Include ট্যাগের সাহায্যে আমাদের activity underscore main dot X M L A use করব। প্রথমেই আমরা স্টুডেন্টের নেম এবং age student underscore sum dot X M L লেআউটে সরিয়ে নিয়ে যাব এবং স্টুডেন্টের course summary student underscore course dot X M L এ সরিয়ে নিয়ে যাব।
এবার Include ট্যাগের সাহায্যে আমরা একটু আগে তৈরি করা লেআউটগুলোকে ইনক্লুড করব আমাদের activity underscore main dot X M L এ। এখনও পর্যন্ত আমাদের কাজ শেষ হয়নি, কারণ একটু আগে তৈরি করা লেআউট দুটি প্রত্যেকেই স্টুডেন্ট টাইপের একটি অবজেক্ট এক্সপেক্ট করে এবং আমাদের দায়িত্ব স্টুডেন্ট টাইপের একটি অবজেক্ট প্রোভাইড করা এই reusable লেআউটগুলোতে। আমাদের এই লেআউটেই স্টুডেন্ট অবজেক্টের একটি রেফারেন্স রয়েছে, তাই আমরা ইজিলি ইনক্লুড ট্যাগে একটি কাস্টম অ্যাট্রিবিউটের সাহায্যে স্টুডেন্ট অবজেক্টের একটি রেফারেন্স আমাদের ইনক্লুড করা reusable লেআউটগুলোতে ট্রান্সফার করতে পারি।
একটি বিষয় এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাস্টম অ্যাট্রিবিউটের নাম আমরা যে কোনো কিছু দিতে পারবো না। যেহেতু reusable layout ভ্যারিয়েবলের নাম স্টুডেন্ট, তাই আমাদের কাস্টম অ্যাট্রিবিউটের নামও স্টুডেন্ট হতে হবে। আর অবজেক্ট ট্রান্সফারের সকল দায়িত্ব databinding লাইব্রেরির। অ্যাপ্লিকেশন রান করার আগে অবশ্যই আমাদের অ্যাক্টিভিটিতে আমাদের বাইন্ডিং রিলেটেড কিছু কাজ করতে হবে, যেমন বাইন্ডিং অবজেক্টে স্টুডেন্টের রেফারেন্স সেট করা। আমরা এখানে স্টুডেন্ট টাইপের একটি অবজেক্ট তৈরি করব এবং বাইন্ডিং অবজেক্টে স্টুডেন্টের রেফারেন্সটি সেট করব। এখন অ্যাপটি রান করলে আশা করি আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুটটি দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশনটি স্টুডেন্টের নেম, এইজ এবং তার কিছু কোর্সের সামারি ঠিকভাবেই শো করছে। অর্থাৎ আজকে আমরা দেখলাম কিভাবে reusable layout আমরা চাইলে databinding লাইব্রেরি ইউজ করতে পারি। আজ এই পর্যন্তই। এই প্রজেক্টের সমস্ত কোডের গিটহাব রিপোজিটরির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। কিপ কোডিং এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।